পদত্যাগ করলেন হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী। হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী পদত্যাগ করেছেন।
দেখুন, এটা আবারও আপনাকে বলছি যে এটা আমার সম্পূর্ণ একটা ব্যক্তিগত ব্যাপার।
তিনি নিজের পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে।
আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আজও ততটাই শ্রদ্ধাশীল যতটা আমি বরাবর ছিলাম, এবং আমি মনে করি আমাদের
সুজয় বাবু জানিয়েছেন, সম্পূর্ণ ব্যক্তিগত কারণে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। সূত্রের খবর, বেশ কিছুদিন ধরেই তিনি ব্যক্তিগত ও প্রশাসনিক নানা ব্যস্ততার কারণে দায়িত্ব পালন করতে অসুবিধে বোধ করছিলেন।
দেশের।
অবশেষে সেই কারণেই তিনি দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। পুর ও নগর উন্নয়ন দপ্তরের তরফে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে নতুন চেয়ারম্যানের নাম ঘোষণা করা হয়নি।
এটা আমি আবারও আপনাকে বলছি যে এটা আমার সম্পূর্ণ একটা ব্যক্তিগত ব্যাপার। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আজও ততটাই শ্রদ্ধাশীল যতটা আমি বরাবর ছিলাম, এবং আমি মনে করি আমাদের দেশের এই মুহূর্তে সবথেকে সফলতম যদি মুখ্যমন্ত্রী কেউ থাকেন সেটা তার নাম হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়।
না, দল দলে কি থাকছেন না দল?
না না, দল ছাড়াছাড়ি এসবের তো কোনো প্রশ্নই আসছে না। এটা আমি একটা দল আমাকে যে নির্দেশ দেবে আমি নিশ্চয়ই সেটা সর্বতোভাবে চেষ্টা করব পালন করার, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমার পক্ষে এই দায়িত্বটা আমি আমার ব্যক্তিগত রিজনের জন্য ছাড়তে বাধ্য হই।
যে পদত্যাগপত্র গৃহীত না হয় তখন আবার পুনরায় যদি মুখ্যমন্ত্রী বলেন?
দেখুন, আমি অনুরোধ করেছি আমাদের মাননীয় মন্ত্রীকে যাতে আমার এই পদত্যাগপত্র গৃহীত হয়, তো আমি আশা করব এই রেজিগনেশন লেটার অ্যাকসেপ্টেড হবে।